প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের পরও এলো না চূড়ান্ত সিদ্ধান্ত, অপেক্ষায় থাকতে হচ্ছে আরও কদিন, হতে পারে এক সপ্তাহ। টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণের বিষয়ে আগামী শুক্রবার অথবা সোমবার চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে পাকিস্তান। অর্থাৎ এক ফেব্রুয়ারির মাঝেই জানা যাবে পাকিস্তান বিশ্বকাপ খেলবে নাকি বাংলাদেশের পাশে দাঁড়িয়ে তারাও বিশ্বকাপ বয়কট করবে। বিশ্বকাপ শুরু হওয়ার কথা আগামী সাত ফেব্রুয়ারি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে বৈঠকের পর এমনটিই জানিয়েছেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের সভাপতি মহসিন নাকভি। তিনি জানান, সব দিক সব বিকল্প বিবেচনা করেই বিশ্বকাপ খেলার ব্যাপারে সিদ্ধান্ত নেবে পাকিস্তান। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে সরিয়ে দেওয়ার পর নিরাপত্তার শঙ্কায় বাংলাদেশ বিশ্বকাপের ম্যাচগুলো ভারতে খেলতে অস্বীকৃতি জানিয়ে শ্রীলঙ্কায় ম্যাচ আয়োজনের আবেদন করে আইসিসির কাছে। তবে আইসিসি সেই দাবি নাকচ করে বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দিয়ে বদলি দল হিসেবে নিয়েছে স্কটল্যান্ডকে। এই ইস্যুতে শুরু থেকেই বাংলাদেশের পাশে ছিল পাকিস্তান, যারা তাদের ম্যাচগুলো খেলবে শ্রীলঙ্কার মাটিতে। তবে বাংলাদেশের প্রতি সমর্থন জানিয়ে পাকিস্তানও বিশ্বকাপ বয়কটের কথা ভাবছে। বাবর সালমানদের বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করে ফেললেও বিশ্বকাপে অংশগ্রহণের ব্যাপারে সরকারের সিদ্ধান্তকেই প্রাধান্য দিচ্ছে পিসিবি। এরই অংশ হিসেবে ছাব্বিশ জানুয়ারি পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে আলোচনা করেন পিসিবি প্রধান মহসিন নাকভি। আলোচনা শেষে সিদ্ধান্ত হয়েছে, বিশ্বকাপে অংশ নেওয়া বা না নেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত আসবে আগামী শুক্রবার অথবা সোমবার। মহসিন নাকভি এক্সে দেওয়া বার্তায় লিখেছেন, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে ফলপ্রসূ বৈঠক হয়েছে। আইসিসির বিষয় নিয়ে তাকে জানিয়েছি এবং তিনি নির্দেশ দিয়েছেন সব বিকল্প পথ বিবেচনা করেই এটি সমাধান করব। চূড়ান্ত সিদ্ধান্ত আগামী শুক্রবার অথবা আগামী সোমবার নেওয়া হবে বলে একমত হয়েছি। রশিদ লতিফ, বাসিত আলী সহ পাকিস্তানের সাবেক ক্রিকেটারদের বড় একটি অংশ পাকিস্তানকে বিশ্বকাপে অংশ না নেওয়ার পরামর্শ দিয়েছেন। বাসিত আলী এমনও বলেছেন, বড় ধরনের ব্রেকিং news আসছে, শেষ পর্যন্ত কি হয় সেই সিদ্ধান্ত তাই এখন দেখার অপেক্ষা। বাংলাদেশের মতো পাকিস্তানও যদি তাদের শক্ত অবস্থান প্রদর্শন করতে সমর্থ হয়, তাহলে ক্রিকেটীয় কূটনীতিতে নতুন মাত্রা যোগ হতে পারে অদূর ভবিষ্যতে। Siam Chowdhury, BDCricTime.